কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা খেপে গেছে তখন আহ একজন নাকি বলে উঠলো সালার কুর্সি শুদ্ধ সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে কেউ যেন মানে এখনো বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে লেখ কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সামন্ত নিয়ে আসি এবং এলএম জি বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি ওই লোকজন আইসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে মানে ইয়ে করছে একটু বছরে দোতলা থেকে নিচে এসে কমার্সাল সমর্থন শুনে উপরের থেকে শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে তখন ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার স্টেন না কেড়ে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতলা থেকে নিচে আসছে আর আরো বলা হয়েছে উপরে দোতলা থেকে সুলতানা শেখ কামালের ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলা থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে বত্রিশ নম্বরে মুজিবের বাসি ওখান গোলাগুলি করছে এইসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আরো মনে হয় দু একটা অন্ডে রয়েছে কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য সিপাই খেপে গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি শেখ কামাল সিঁড়িবে নিচে আসতেছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সে গোলাগুলি করতে করতে নিচে দামে আসে আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আটিলারির নিচে সামনে অন্যরা খেপে গেছে তখন একজন নাকি বলে উঠল সালার কুর্সি শুদ্ধ সাত এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিচ্ছে সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আর হয়তো দুই একটা ওয়ান্ডেড হয়েছে এইসব দেখে অন্যান্য সিপাই রেখে ব্যাগেছে বলেছে যে সালার গোষ্ঠী শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার কোর লোক ঘর মানে গেট ভেঙে ঢুকে গেছে তো ওই পর্যায়ে ওই আহ আমার কোর লোক ঘর মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মেন হুদাও আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থা ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আয়সা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাই দ্যাট টাইম আই থিঙ্ক শেখ কামাল ডেড শেখ সাথে হয়তো আহ ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরো কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো মারা যেতে মারা পড়তে পারে আর হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ অ্যাকর্ডিং টু টু ব্রিং শেখ মুজিব ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদা মেজর মহিউদ্দিন ছিল তারা উপরে আর মিন ওয়াইল শেখ মুজিবও তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যে মুহূর্তে তারা সিঁড়ি বইয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপর থেকে নাকি আবার গুলি কালা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতানার ও দুজনেই এলো পাতালি গুলি কালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেন আর গুলি কালা শুনে মহিউদ্দিন এবং হুদা ওরা দুজনে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বাঁচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে গেটে দিয়ে দ্যাট টাইম অন্যান্য লোকজন যারা আসছে তারাও মানে একেবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক লম্বা চোড়া গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো নিচের থেকে গুলি করছে আই এই হলো মানে খুদার এই যে আমরা আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলেছে না ওকে মেরো না হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো কিছুই এসে তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মাও এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার থেকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে মুহিতর এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোট দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় আমাদের এক মা ও ছেড়ে দেবে না স্যার ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারো এটা সেটা আমি পরে আসতেছি কাহিনীতে বলা হয়েছে তাকে মারছে ওখান থেকে নিয়ে নাকি মারা হয়েছে এগুলো কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব যে নিজে থেকে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু সব দাও দেওয়া হলো ওখানে নিয়ে নিল তাম্বাকু মনে হয় ইয়ে হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রিট জানালা দিয়ে ভিতরে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু সক্ষমজির বাসা সবাই একই রূপে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাইকে ভাই নিচে পুলিশ ওরা ছিল শুধু শেখ লাসের ছিল নিজে সে নাকি বাথরুমে বড় মার গুলি খাইছে বাথরুমে মারা গেছে কিন্তু বাকি সবাই রাসেল রাসেল সবাই বেলা ওই রূপে ছিল ওই গ্রেনেড अकॉर्डिंग टू আমি জানিনা না কারণ দিস ইজ স্টেটমেন্ট फ्रॉम হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ওই জানালার ভিতর দিয়ে কাছে ক্রল যে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনাইড ব্লাস্টে সবাই মারা যায় এই মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুবেই সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে মারা গেছে বাকি সবাই ওই রুমে ও গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে না তারা না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরমে হাডেল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ যে ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এত জন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি রেডিও স্টেশনে তারপরে আমি মি গো ব্যাক টু রেডিও স্টেশন যেখানে আমি ছিলাম আসলো আমরা ছিলাম সাথে সাথে কি করা যায় তখন ডালিম এবং আহ রশিদ ওরা সিদ্ধান্ত করলো উই মাস্ট গেট দি আর্মি চিফস আর্মি নেভি এয়ারফোর্স পুলিশ সবাইকে আমরা নিয়ে আসি হ্যাঁ আলাপ করলো সাথে মোস্তাকের সাথে সবাই সবার সর্বস্ব করলো बिकॉज তারা যখন ইন্ডিপেন্ডেন্টলি কোনো কিছু করার সুযোগ না পায় এইজন্য সবাইকে এখানে নিয়ে আশা হোক প্রথম টেলিফোনে যোগাযোগ করলো ও আসতে চায় না ও আসবে না তখন ডালিব এবং গ্রশিদ দুজনেই শূন্য সম্মতির তরা গেল মানে আমি বলবো যে এটা একটা সাহসিকতার মানে দরকার আছে কারণ একটা যদি এমন পর্যায়ে অসুব জগতে যাওয়া যেখানে মানে শফিল্লাহর সাথে তার পুরা সেনাবাহিনী তার সাথে এখনো আছে তারপর এয়ার ফোর্স আছে নেভি আছে কিন্তু এই পর্যায়ে অবশ্য ডালিম ইয়ে রশিদ যখন যায় তাদের সাথে শূন্য সামন্ত নিয়ে গেছে কিন্তু উপস্থিত শৈন্য সামন্তের কাছে তারা এগুলো কিছু না এটা খুব সাহসের প্রয়োজন সাহস নিয়ে তারা গেছে ডালিম নাকি প্রথম শফিউল্লার ওখানে গেছে যাই হোক স্যার প্রেসিডেন্ট মোস্তাক আপনাকে আপনাকে যেতে হবে আমার সাথে প্রথম নাকি শফিউল্লাহ বলে সে তোমার প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আমি যাবো না হাতে তার কি পিস্তল যাই ছিল সে ছিল সে ডেকে ডেকে তখন ইয়ে শফিউল্লা নিজেও ঘাবড়ায় গেছে সে বুঝতে পারলো যে আর বাই দ্যাট টাইম আহ রেডিওতে অলরেডি স্টেটমেন্ট যাচ্ছে যে শেখ মুজিব ডেট অতএব শেখ মুজি যখন মারা গেছে তার করা কিছু তারা নিজেদের মধ্যে নিচ্ছে আর্মি চিফ ডেভি চিফ আহ ফোর্স চিফ তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখন দেখেছে যে গেম ইজ ওভার তাদের এখন করার কিছু নাই অতএব তাদেরকে সারেন্ডার করতে হবে তো আলটিমেটলি সফিউল্লাহ এগ্রিড কে তো সফিউল্লাহ আসার পরে মেইন টার্গেট যখন পড়ে গেছে বাকিটাও এয়ারফোর্স এ নেভির ওরাও আস্তে আস্তে এসে গেলেন সবাই মানে

চീফস্ট্রা একজন আরে জনের দিকে মুখের দিকে তাকাইতে তাকাইতে কত বলবেন ঠিক আছে স্যার আমাদেরকে যখন দায়িত্ব দিতেছো সামলা জন্য আমাদের হাতে ছেড়ে দাও লেট আস টেক ওভার লেট আস গো ব্যাক টু অরকেন টরনামেন্ট আমরা কি করতে হবে তো বোঝ মানে মোস্তাগো চালাক আছে সে ওদের চাল বুঝতে পারছে না ভাই আপনারা যা করবেন এখানেই করুন আপনাদের কোথাও যাওয়ার দরকার নাই তো আমার মনে আছে ওর বলে যে আমাদেরকে কমান্ড সবার সাথে যোগাযোগ করতে হবে কে কি ওগুলো জানতে হবে সফিল্লা বলতেছিল তখন আমার মনে আছে রশিদ একটু ধমক দিয়েই বললো স্যার আপনি হলেন চিফ আপনি যে অর্ডার দিবেন সে লোকে শুনবে অন্যের কথা এখানে বলার সুযোগ নাই আপনি যা বলবেন তাদেরকে শুনতে হবে আপনি যদি মানে আমার মনে আছে রশিদ এভাবে বলেছে এবারে মানে দৃঢ়ভাবে বলছে আপনি যদি সঠিক একজন চিফ হয়ে থাকেন আপনার কথা তাদেরকে শুনতে হবে তাদের কথা আপনাকে শুনতে হবে কেন এখন এই পরিস্থিতি আপনি যা বলবেন সেটাই বলবেন আপনাকে এখানেই বলতে হবে আপনাকে ফেরত যেতে হবে না অতএব তার এই দৃঢ় কথা শুনে সবাই ঠান্ডা হয়ে গেছে তখন কে কি লিখবে দেখবে এটা দিয়ে তখন হলো আপনাদের চিন্তা করার দরকার নাই খন্দকার ধর্মস্তাক বললো তাহেরুদ্দিন ঠাকুরকে আমি ডাকছি সে আপনাদের পক্ষে লিখে দিবে তো তাহিরুদ্দিন ঠাকুর অলরেডি স্টেটমেন্ট লেখা তার কাছে আছে মানে কিসরা কে কি স্টেটমেন্ট দিবে মানে সে অলরেডি লিখে রাখছে তো ওদের এটা ডিস্ট্রিবিউট করে সবাই সামনে দেওয়া হলো সবাই ওটা দেখে দেখে মানে তাদের না বলার তখন কোনো সুযোগ ছিল না তখন একজন একজন করে সফিউল্লাহ নেভি চিফ নেভি চিফ ছিলেন তখন এম এ খান রিয়ার অ্যাডমিরাল তারপরে এয়ার চিফ ছিলেন এয়ার ভাইস মার্শাল খন্দকার এরা সবাই একজন একজন করে বেতারে যে আবার এক একটা স্টেটমেন্ট অত মিনিটের বেশি নয় করে একজন একজন সবাই বলেছেন যে আজ সকালে যে সামরিক অভ্যুত্থান হয়েছে তাদের প্রতি আমাদের সম্পূর্ণ সাপোর্ট আছে এবং খন্দকার মোস্তাক এক্সপ্রেসিডেন্ট প্রেসিডেন্ট হিসাবে তার প্রতি আমরা অ্যালিজেন্স আমরা অনুগত্য স্বীকার করতেছি এরকম দিয়ে আপনারা সবাই শান্ত থাকুন ছোট পুরা আরবি তাদের মানে এটা এটা আমার মুখের কথা না এটা কিন্তু ইসে রেকর্ডে তারা যে প্রত্যেকে স্টেটমেন্ট দিয়েছে এগুলো রেকর্ডে আছে তারপরে ভিডিও আদলো পুলিশের চিফ দিলেন তারপরে রকিবানের চিফ ছিলেন না নতুন জামান তখন দেশের বাইরে তো ডেপুটি চিফ ছিল একজন লেফটেন্যান্ট কর্নেল হি हैज गिवन द স্টেটমেন্ট আনসার এ চিফ প্রত্যেক দিয়ে স্টেটমেন্ট দা হলো প্রত্যেক স্টেটমেন্ট মানে অ্যানাউন্স করা হলো একজন একজন করে মানে হোল কান্ট্রি হ্যাজ নন এখন সফিউল্লাহ অন্যান্য লোকেরা যতই বড় বড় কথা বলে আমরাই দেখছিলাম না অমরক ছিল না এটা তাদের বক্তব্য সবার কাছে আছে এটা তো আর মিটানো যায় না তো তারপরে আমার মনে হয় খন্দকার মুস্তাকের স্টেটমেন্ট এসে এগারোটার দিকে এগারোটার দিকে স্টেটমেন্ট এসে সংক্ষিপ্ত খুব বড় একটা স্টেটমেন্ট দেয় নাই এবং এই বাংলাদেশের এই সূর্য সন্তান কিছু অফিসাররা এই ঘটনা দেশের প্রয়োজনে এটা করেছে তারা আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে দায়িত্ব এমন সুন্দর ভাবে একবারে ভালোভাবে সে মুখ দিয়ে মোস্তাকর আবার একটা জিনিস সে যখন উত্তেজিত হয়ে সে স্ট্যামার করে তো না কিন্তু যখন সাধারণ কথা বলে সে ঠিক মতে কথা বলে ছোটখাটো মানুষ বুদ্ধিমান কিন্তু আহ ততলানো ভাইয়া ভাব আছে আরকি উত্তেজিত হয়ে গেলে আরকি যাই হোক সেটা হলো বেতার আহ ঘরের কাহিনি বেতারের আহ কাহিনি অতটুকুই তারপরে বারোটার দিকে কারফিউ রিলিজ করা হলো সেদিন শুক্রবার ছিল জুমার দিন জুমার জন্য কারফিউ রিলিজ করা হলো আর দি মোমেন্ট কার্ফিউ অ্যাজ মিল লিফ্টেড এটা একটা দেখার যে তোমাদের তখন জন্মটন্ম হয় নাই তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা বয়স্করা তারা দেখেছেন সেই ঢাকার যে চেহারা মানুষ এবং উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা মানে ঢাকা তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না কিন্তু যেই সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে হুমায়ুন আহমদের নাম সবাই জানে কথা সাহিত্যিক পপুলার হুমায়ুন আহমদের দেয়াল দেয়াল বইতে উনি লিখেছেন শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে হলেও সত্য সেই মিছিল গুলা সব আনন্দের মিছিল শারমিন আহমদ তাজুদ্দিনের মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন তাজুদ্দিন নেতা বং পিতা সেই ভূতে ইনিও লিখেছেন তাদের কাজের ছেলে বাইরে গেছে বাইরে বাইরে আম্মা লোকজন আনন্দে আনন্দে আত্মহারা মিছিল আনন্দ মুজিবের হত্যার ব্যাপারে তারপর শর্মিন আমাদের লেখাতে আরো কিছু আছে মুজিব কাকুর ব্যাপারে সে অনেক কিছু লেগেছে তো এই হলো তখনকার ওই ঢাকার চেহারা মানুষের আনন্দ